Maliha, সতেরো বছর পরে বাবাকে পেলা, কেমন লাগছে একটু বলো তো?
অনেক ভালো লাগছে, অনেক আনন্দ,
ওকে,
অনেক কষ্ট করছো।
অনেক খুশি।
তিন মাসের বাচ্চা ছিল আপনার,
তিন মাসে যখন আমি কোলে ওকে ওর মায়ের কোলে দিয়ে আমি এই ভিতরে এসেছিলাম স্বইচ্ছায়, যে আমাকে যে যখন আমাকে গ্রেপ্তার করে তখন আমার যেটা সাহস ছিল যে আমি কিছু অপরাধ করি নাই বা আমরা নির্দোষ, এরকম একটা মনোভাব নিয়ে যে আমাকে স্বইচ্ছায় আমি পিলখানা এসে স্বইচ্ছায় আমি যেখানে ডাকছে ওখানেই গেছি। যা আমার কাছে জবান বেঁধেছে আমি সবসময় সত্য কথাই বলে এসেছি। এখন আমার সত্য কথাটা কতদূর যে আমার কাছে ওনাদের সঙ্গে কাছে গ্রহণযোগ্য ছিল জানি না। আমাকে জেল যখন জেলে পাঠায় তখন এই মেয়েটাকে আমি তিন মাসের তখন ওর মায়ের কোলে দিয়ে আমি বলছিলাম যে ইনশাল্লাহ আমি যদি আমানত হিসাবে তুমি আমার এই মেয়ে আমার বাচ্চা দুইটাকে তুমি রাখো, যদি ফিরে ফিরে আসে আমি পাই, যদি না ফিরতে না ফিরতে পারি আমাকে মাফ করে দে। এই এই চেয়ে আমি মানে চলে এসেছিলাম কোলে দিয়ে এই বাচ্চাকে।
চোখে দেখছেন হয়তো তিন মাসের পর থেকে এখন এই যে ছুঁয়ে দেখতেছেন, মানে এই অনুভূতিটা আসলে বাবা ছাড়া তো কেউ বোঝানো।
তিন মাসে এই এই অনুভূতি আমি এইভাবে আমি কোনোদিন আমি ছুঁয়ে দেখিনি বাচ্চাকে, আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে আমি কাছে কাছে সময় চাইলেই যে আমি পাইছি তা না, মনে হয় অনেক এটাই। এখন আমি কাছে পেয়েছি কাছে। হ্যাঁ, আমার নাম আমি সৈনিক মনসুর মনসুর আলী, চব্বিশ চব্বিশ রাইফেল ব্যাটালিয়ন।
ঠিক আছে ভাই, পরিবার প্রতি সময় কাটান।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
হ্যালো, ওকে ওকে, হ্যাঁ। দর্শক, আসলে এই সমস্ত মানুষের মানে যেই অনুভূতি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে এই সদস্য দেখেছেন, সে তার সন্তানকে কোলে নিয়ে আসলে যাচ্ছেন। এই বিষয়গুলো আসলে দীর্ঘ ষোলোটা বছর যারা তাদের পরিবারের সদস্যদেরকে ছেড়ে কাটিয়েছেন। আমি যদি একজনের একটু কথা বলি।
আন্দোলনের সংগ্রামের মাধ্যমে আমরা মুক্তি পেয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাত নসিব করুক, আর যারা জীবিত আছে তাদেরকে ন্যায় হায়াত দারাজ করুক। আমরা এই দেশের অনেক মানুষের ইয়ার মাধ্যমে, ত্যাগের মাধ্যমে আমরা এই আন্দোলনের মাধ্যমে আমাদের কোনো আইনি সুবিধা দেওয়া হয় নাই। তো যাকে সরকার, ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমরা আইনি সুবিধা আল্লাহর রহমতে আমরা জামিন পেয়েছি। আর আজ আমরা মহা খুশি। আমরা যেন পরবর্তীতে আমাদের সকল কার্যক্রম যাতে আইনি সুবিধা পাই সেজন্য দেশবাসীর কাছে আকুল আবেদন। আমার জীবনের আলহামদুলিল্লাহ ভিতরে মোটামুটি ভালোই ছিলাম। তো ভিতরের কারারক্ষী এবং প্রশাসন যারা আছে তারা আমাদেরকে খুবই সম্মান করতো এবং ভালো চোখেই দেখতো।
আচ্ছা, আমরা শুরু থেকে যখন জেনেছিলাম আপনারা এই গত বিগত সরকারের সময় আপনাদের স্বজনরা আপনাদের সাথে ঠিকমতো ওইভাবে দেখা করতে পারতো না, আসলে এই বিষয়টা আসলে মানে কি হতো আপনাদের সাথে কারাগারে?
না না, এরকম না, আমাদের স্বজনরা ঠিক মতন দেখা করতে পারছে এবং প্রথম আইসা কয়েকদিন আমাদের সমস্যা হয়েছে যে ঠিক মতন লক আপ নাম্বার ছিল না, কিন্তু যখন আমরা ইয়ে হয়ে গেছি আর কোনো সমস্যা হয়নি।
এই যে ষোলো বছর পরে আসলে মুক্ত বাতাসে আসলেন, কেমন লাগতেছে আসলে অনুভূতিটা যদি একটু বলতেন।
এই অনুমতিটা বাসায় প্রকাশ করার মতো না যে কীরকম আনন্দে আমরা উৎফুল্লিত।
এটা আপনার।